হরে কৃষ্ণা। আজকে একটা নতুন ব্লগ দিয়ে শুরু করছি রাধা মাধবের দর্শন দিয়ে। তো তোমরা আজকের পুরো ব্লগটা দেখতে থাকো। তাড়াতাড়ি দাঁত মেজে নাও, মুখ ধুয়ে দিতে হবে তো। নিজে নিজে দাঁত মাজছে, দেখো কেমন পাকা মেয়ে। ভালো করে মাজো, দাঁত যেন পরিষ্কার হয়ে যায়, চকচক করে। নাও তুমি তাড়াতাড়ি দাঁতটা মেজে নাও, তাড়াতাড়ি দাঁতটা মেজে নাও, আমি বিছানাটা ঝেড়ে নিই, নাও তাড়াতাড়ি, তারপর মুখ ধুয়ে দেবো। তারপর কি খাবে? বিছানা ঝেড়ে দিচ্ছ, দাঁত তো মাজা হয়ে গেছে, এবার কি খাবে? বিকুট খাবে একটা? বিকুট খাবে? হাতে নিয়ে নাও, ধরো ধরো হাতে, কৌটো সমেত নেয় না, এটা থাক, এটা ধরে নাও। কি দুষ্টু, খাবে না। কি খাবি? কোনটা নিবি নে তাহলে। এই দেখো বেকারি বিস্কুট খাবে, এই বিস্কুট খাবে না, খেতে পারবি অত মোটা? রে কুটিস কুটিস করে ঠিক খাচ্ছে রে ইঁদুরের মতন। খাও, ঠিক আছে, ওইটাই তাই খাও। ওটা কি? তোমার তো পুতুল। আপেল সেদ্ধ খেয়ে খেয়ে মুখ হেজে গেছে বল, সেই জন্য সকালে তোমায় ডালিয়া করে দিলাম। ধরো, ভাল লাগছে? হুম, মাঝে মধ্যে করে দিতে হবে, তোমার আর আপেল সেদ্ধ ভাল লাগছে না। মাঝে মাঝে আপেল সেদ্ধ খাবে, মাঝে মাঝে আবার ডালিয়া খাবে। সব রকমের সবজি দিয়ে ডালিয়া করেছি, টেস্টি টেস্টি। এই পাটা কোথায় যাচ্ছে দুষ্টু মেয়ে? গান করেছো সকালে উঠে? কি গান করলে শুনতে পেলুম না। পকেট কয় তোমার? পকেট কই? টুকি, এই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
নাও তাড়াতাড়ি হাম হাম করে নাও, প্রিয় খাবার হয়েছে, তাড়াতাড়ি খেতে হয়। হুম হুম, কি জল খাবি? দাঁড়া দিচ্ছি। দেখো দেখো ওকে মারছে আর বকছে। ওকে যে বকছে কেন মামা, মারছে কেন? ওই লাঠিটা দিয়ে পেটাচ্ছে। তুই যখন কথা শুনবি না তোকে এইভাবে পেটাবো। দাও, ও লাগবে। ওকে আদর করে দাও, একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও। আহা কি মিষ্টি, ও মা, আহা। ওকে মারতে নেই, বকতে নেই, ও কথা শোনে তো, গুড বয়। ও ক্যাকটাস দাদা না তোমার? হ্যাঁ, হরে কৃষ্ণ করাও। এই লাঠিটা দিয়ে কেমন বকছে, এই এই অনেকক্ষণ ধরে লক্ষ্য করলাম। একটু গান বাজিয়ে নাও। এইটা নে, কথা বল। উফ যা, হ্যাপি বার্থডে চালাও। ধরো। আগে ভয় পেতো, ভয়টা কেটে গেছে ক্যাকটাস দাদার। কেন জাপটা ধরেছে দেখো, যেন গিটার ধরেছে, গান করে গিটার। মাম্মা ওই চিনিটা তুলে রাখো তো, চিনিটা পড়ে গেছে। চিরুনিটা তুলে রাখো, ওই যে চিরুনি ওখানে পড়ে গেছে, ওই যে চিরুনিটা তুলে রাখো, তুলে রাখো বেবি। ও বেবি, মাম্মাম আমি গান করতে বলিনি, গান ধরেছে। কারেন্ট এসে গেছে, হাত পাকে এবার রেখে দাও। বলছি ও মাম্মাম, ও মাম্মাম, ও মাম্মাম, চিরুনিটা তুলে রাখো, চিরুনিটা পড়ে গেছে, তুলে রাখো। কি করছিস ওখানে? এখন গান ধরেছে। কাজ বলছি কাজ করছে না। এসো, এই আঙুরগুলো খেয়ে নেবে, এসো, এই আঙুর, এসো এদিকে।
চিনিটা এবার তুলে রাখো, এবার চিনিটা তুলে রাখো। তোমার পিছনে পিছনে দেখো আমাকে খাওয়াচ্ছে। মাম্মাম নিজেও খায়, আবার মাম্মামকেও খাওয়ায়। দেখো আবার খাওয়াচ্ছে। আমি তো সব খেয়ে নিলুম, তুমি কি খাবে? এখানে জলটা পড়ছে। এই সব ফেলছে। ওই তোকে কে এখন ঝাঁট দিতে বলেছে? হ্যাঁ, তোকে তো এখন আঙুর খাওয়াচ্ছি। কত কাজ করে দেখো, সবাইকে দেখাচ্ছে যে আমাকে আমার মাম্মাম ঝাঁট দেওয়া করায়। ঘরটাকে করে রেখেছে দেখো না। এই গুছোনো কেউ বলবে? আনাও, আমার দিন রাত এই গুছোতে গুছোতেই হয়ে যাচ্ছে, বিরক্ত লাগছে এবার। আনাও মাম্মাম, ইস রেখে দাও। আমি কি করবো নিয়ে? এবার মাম্মাম বলে ডাক, তাহলে নেবো। রাগে না এরম গজগজ করে হাত খাবে আবার। কত রাগ দেখো মেয়ের। আর আঙুর আর এই দুটো বাকি, আমি খেয়ে নিচ্ছি তাহলে। রেগে গেছে খুব, রাগে গজগজ করছে। চ তোকে ঘুম বাইরে দিয়া, এটা খেয়ে নে। বাই।